অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা 6টা করে কালার হবে। 350 টাকা রেট, দেখা যাচ্ছে 350, এটা 450 টাকা রেট, 450 টাকা অরিজিনাল সুতি শাড়ি। 100 কাউন্টার সুতা দেন, সুতা দেখেন,
না? 100 জামদানি শাড়ি যদি কেউ খোঁজেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন।
এটা 550 টাকা রেট।
এই যে দেখেন, একেবারে নিউ কালেকশন মনে হচ্ছে না?
এক নিউ কালেকশন।
জাকাত দিতে চাচ্ছেন, একটু অল্প দামে ভালো একটা শাড়ি খুঁজছেন তাদের জন্য অরিজিনাল মণিপুরি।
জি জি, এই যে অরিজিনাল মণিপুরি শাড়ি, যারা 100 পিস জাকাত দিবে হাগের জন্য, শাড়ির ভিতরে হাই কোয়ালিটি।
আচ্ছা, আর হচ্ছে বড়িটা 750।
550 টাকা দাম হচ্ছে, 750 টাকা ভাইয়া। শাড়ি এটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো 340 টাকা। 2 ঘন্টা দাঁড়াইতেন ভাই শাড়ি দাঁড়াইলে, অরিজিনাল মিডিয়ার ভিতরে সব মিডিয়া শাড়ি।
সবই মিঠাই শাড়ি দেখছেন মাল না?
কুরিয়ার সার্ভিস দেখেন, ঢাকায় জামদানি দোকান।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে তো ভাই আবারও চলে আসে আপনাকে, শুনলাম ঈদকে কেন্দ্র করে নাকি অনেক চমৎকার কালেকশন চলে আসছে ভাই, জাকাতা শাড়ি।
জি জি, আজ ঈদ কালেকশন মাল দেখাবো, জাকাতের শাড়ি দেখাবো। জি জি ভাইয়া,
আচ্ছা দেখান তো ভাই, শুরু করুন, কোনটা দেখান ফার্স্টে ভাই?
সম্মূল্য গিলা দাম জাকাতের শাড়ি।
এগুলো হচ্ছে জাকাতের জন্য।
জি জি ভাইয়া,
এই যে দেখেন না, সবগুলো হচ্ছে জাকাতকে কেন্দ্র করে না?
জাকাতের শাড়ি। জি জি ভাইয়া,
আচ্ছা, আজকে কি অফার থাকবে দিলেন না জাকাতের জন্য ভাইয়া?
জি জি ওভার হবে ভাইয়া। এই যে শাড়ি অনেক সুন্দর শাড়ি, জাকাতের শাড়ি।
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা।
জি ভাইয়া, জি জি জি, টাঙ্গাইল শাড়ি ভাইয়া,
এগুলো হচ্ছে টাঙ্গাইল শাড়ি না ভাই? আচ্ছা,
এগুলো অনেক সুন্দর শাড়ি।
প্রতিটা শাড়ি কিন্তু চোখে লাগে থাকে। কেমন দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো 350 টাকা রেট, দেখা যাচ্ছে 350। এটাও সুতির ভিতরে, কি নরম সুতা, সব সুতা,
সুতির মধ্যে না, অনেক সব না? আচ্ছা ওকে, চিকন সুতা না এগুলো?
চিকন সুতা ভাইয়া।
আচ্ছা,
এটা 350 টাকা রেট।
এটা হচ্ছে 350 করে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর কিন্তু। এবং প্রত্যেকটা কি কালার থাকবে আলাদা আলাদা?
অনেক সুন্দর কালার ভাইয়া। জি, 6টা করে কালার, প্রত্যেকটা 6টা করে কালার, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা 6টা করে কালার হবে।
আচ্ছা, প্রতিটা শাড়ি কিন্তু দর্শক ছটা করে কালার থাকে, আমরা জাস্ট দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি, কারণ অনেক অনেক শাড়ি তো, সেই সাথে আসলে এতগুলো শাড়ি দেখানো সম্ভব হয় না।
জি, দুইটা করে দেওয়া যাচ্ছে ভাইয়া। জি জি, অনেক শাড়ি 450 টাকা রেট।
এটা 450 করে।
জি ভাইয়া,
আরো একটা চমৎকার শাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক এখানের মধ্যে। সবগুলো কি রংকশ গ্যারান্টি দিচ্ছেন ভাই?
100 বার 100 বার গ্যারান্টি, গ্যারান্টি।
100% রংকশ গ্যারান্টি দিচ্ছে ভাই আমাদেরকে। হ্যাঁ, 450 এটা।
450 টাকা ভাইয়া, 450 টাকা ভাইয়া।
দর্শক শাড়ি কিন্তু এখানে অনেক অনেক শাড়ি দেখতে পাচ্ছেন আপনার ডিসপ্লের মধ্যে। আমরা জাস্ট খালি দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। যদি চান যে এই শাড়িটা অন্যান্য কালার গুলো দেখবেন, আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন দর্শক। আচ্ছা, এই একটা শাড়ি, হ্যাঁ,
এই একটা শাড়ি, এটা 450 টাকা রেট।
এটাও 450।
জি ভাইয়া,
আচ্ছা, এমন প্রতিটা হচ্ছে ছটা করে কালার থাকতেছে।
6টা করে কালার, প্রত্যেকটা 6টা করে কালার।
আমরা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি।
দুইটা করে স্যাম্পল দেখাইতেছি।
অনেক সুন্দর কিন্তু, অনেক ভালো চলে শাড়িটা এবং অল্প টাকার মধ্যে অনেক ভালো চমৎকার শাড়ি একটা।
জি ভাইয়া, অল্প টাকার মানুষ গরিব মানুষের দেওয়ানোর জন্য অল্প টাকার ভিতরে মাত্র 450 টাকা অরিজিনাল সুতি শাড়ি, অরিজিনাল সুতি শাড়ি।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আসলে অনেক অনেক শাড়ি খুঁজছেন একসাথে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই জাকাত দেওয়ার জন্য না, 100% কটন না, এটা চিকন সুতা।
120, 100 কাউন্টার সুতা দেন, সুতা দেখেন। জি জি ভাইয়া, চিকন সুতা।
সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন, এবং হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলো দেখে এখানে চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি ভাইয়া, এর দাম 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা হচ্ছে কাজ বেশি না, এবং অনেকগুলো অনেক সবগুলো চিকন সুতা না ভাই, অনেক সফট কিন্তু শাড়িগুলো, অনেক সফট,
জি জি, চিকন সুতা ভাইয়া। জি ভাইয়া, এটা রেট 500 টাকা। ফুল সেল ভাইয়া, ফুল সেল ভাই, পাইকারি রেট, পাইকারি দাম মাত্র 450 টাকা একদম, 450 টাকা।
পাইকারি রেট একবারে। এই যে দেখেন শাড়িগুলো 450 এটা।
অনেক কম দামে কিন্তু অনেক ভালো মানের শাড়িগুলো দর্শক আপনারা পাচ্ছেন।
প্রত্যেকটা করে ভাই 4টা 6টা করে কালার, বুঝতে পারছেন সব আছে ভাই, প্রত্যেকটা 4টা 6টা করে কালার।
4টা থেকে 6টা করে কালার থাকবে। জামদানি শাড়ি যদি কেউ খোঁজেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর শাড়ি।
কালার বলেন যেমন সুন্দর তেমন শাড়ি দিতে কিন্তু অনেক চমৎকার। এবং এই যে কালারটা দেখেন, এটা একটু পেস্ট কালারের মধ্যে না,
জি, এগুলো 650 টাকা রেট, 650 টাকা রেট।
এটা হচ্ছে 650। একটু ভালোর মধ্যে যারা জামদানি শাড়ি খুঁজছেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো চুজ করতে পারেন।
এটার মধ্যে আরেকটা শাড়ি আছে,
এটা হচ্ছে এই যে আরেকটা,
এটা 550 টাকা রেট।
এটা হচ্ছে 550।
একটা শাড়ি খুলে দেয়,
হ্যাঁ, একটু না খুললে আসলে অনেক সময় দর্শকরা বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা জাস্ট একটা শাড়ি খুলে এই যে দেখেন ফুল ভিউটা।
6টা কালার আছে। এটা 550 টাকা রেট, 550 টাকা রেট।
কত বলছিলেন ভাইয়া? 550 করে পাচ্ছেন এই শাড়িটা।
এটা 650 টাকা।
এটা হচ্ছে 650 করে।
যারা পাইকারির জন্য নিল, পাইকারি নিয়ে বিক্রি করবে আগের জন্য।
আচ্ছা ভাই, এটা তো একেবারে নিউ কালেকশন মনে হচ্ছে না, একেবারে ঈদের নিউ কালেকশন।
এখন নিউ কালেকশন, 650 টাকা রেট, 650 টাকা রেট।
650,
একটু ভালোর ভিতরে, দাম বেশি রাখতাম না, দাম পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট।
যদি অনেকটা ভালো। আচ্ছা, পাইকারি থাকবে না? আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই শাড়িটা ভাই।
যারা বিক্রি করবে আগের জন্য।
আচ্ছা, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দর্শক, হ্যাঁ, এবং যারা আসলে জাকাত দিতে চাচ্ছেন একটু অল্প দামে ভালো একটা শাড়ি খুঁজছেন তাদের জন্য।
জি জি জি, এটা
এটা কত দিচ্ছেন ভাই?
জি জি, এটা 650 টাকা, 650 টাকা।
650,
Original Manipuri sari, Original Manipuri sari.
original Manipuri.
এ কালার আছে দেখেন, এটা 650 টাকা রেট, 650 টাকা রেট।
বাহ, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো দেখেন, অনেক স্ট্যান্ডার্ড লেভেলের শাড়িগুলো কিন্তু দর্শক। এগুলো হচ্ছে 650।
100 পিস জাকাত দিবে হ্যাগের জন্য, হ্যাগের জন্য দিয়ে 100-200 পিস তো জাকাত দিব।
আচ্ছা আচ্ছা, কত চমৎকার এই শাড়িগুলো, 500 করে।
অনেক সুন্দর সুন্দর শাড়ি। এটা রেট হচ্ছে 500 টাকা, 500 টাকা,
চোষা শাড়িগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর এবং হচ্ছে আপনি পরে কিন্তু অনেক আরামদায়ক এগুলা।
500 টাকা শাড়ি।
পাচ্ছেন মাত্র কিন্তু হোলসেল রেটে 500 টাকা এগুলো।
আরেকটা শাড়ি আছে সোসার ভিতরে হাই কোয়ালিটি, 550 টাকা।
এই কি চোষার মধ্যেই? আচ্ছা, এটা হচ্ছে 550 করে।
কালার আছে,
এই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার।
এই শাড়ির ফুল ভিউটা যদি আমরা একটু দেখি দর্শক, এটা হচ্ছে একটা জামদানি শাড়ি, ব্লাউজ পিস সহ পারবেন আপনারা, অনেক চমৎকার। এটা হচ্ছে আঁচলটা আর হচ্ছে বডিটা।
এটার দাম হচ্ছে 750 টাকা ভাইয়া, 750 টাকা।
750।
সরল লোক, আর সরল লোক এত ডিসকাউন্ট দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই কিন্তু অনেক সরল মানুষ, অনেক ভালো মনের মানুষ। যারা আসলে ভাইয়ের কাছে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই যারা ভালো করে জানেন এবং বুঝেন।
নানি দাদি ধরনের জন্য জামদানির ভিতরে, জামদানির ওই জি, এটা কালার আছে,
আচ্ছা, এটাও জামদানির মধ্যে না? এই শাড়িগুলা কিন্তু বয়স্ক যারা আছেন, নানি দাদিরা আছেন, তাদের জন্য খুবই কিন্তু পারফেক্ট, ঠিক আছে? আপনারা সামনে গিফটের জন্য চাচ্ছেন নিতে পারেন চাইলে আপনারা, ব্যবসা তো আছেই।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো 650 করে।
এগুলো 650 টাকা রেট। জি, এটা জামদানির ভিতরেই।
এটা হচ্ছে জামদানির মধ্যে।
জি
আচ্ছা, এটার ফুল ভিউটা যদি আমরা দেখি দর্শক, আছে কিন্তু দর্শক অনেক অনেক শাড়ির কালেকশন আছে আমাদের ভিডিও জুড়ে অবশ্যই থাকবেন। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দুইটা করে।
ভাই, একটা শাড়ি দেয়, এটা কালার আছে, ডিজাইন আছে, 50টা ডিজাইন আছে ভাই।
ওরে বাবা, অস্থির ভাই শাড়িটা,
এত শাড়ি তো ডিসপ্লে, এত শাড়ি তো ডিসপ্লে, দামি শাড়ি দিলে চলতো না ভাইয়া, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ,
একটা শাড়ি দিলাম, এটা রেট হচ্ছে 1050 টাকা এক পিস।
1050,
এটা কালার আছে, এটা বেশি দিলাম না। তাঁতের কাপড়, এটা যে কোনো গেল 750 টাকা রেট আছে।
তাঁতের কাপড়, এটা
জি ভাইয়া,
750 করে। ওকে, এই যে দেখেন তাঁতের কাপড় এবং চমৎকার।
এটার মধ্যে 10টা কালার আছে।
এগুলো আপনারা দিচ্ছেন কত করে ভাই?
এটা 650 টাকা, 650 টাকা।
650। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার না, আরেকটা কালার দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
আপনারা দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
একটা 650 টাকা।
আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে আরো বেশ 4টা করে কালার থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে ওই বাকি কালারগুলো দেখে নিতে পারবেন।
জি জি ভাইয়া, একটা প্রিন্টের শাড়ি, জাকাতের জন্য।
যাকাতের জন্য এটা।
জি, অনেক সুন্দর শাড়ি ভাইয়া।
ওকে,
আর 100% সুতি, পাইকারি বেশি তো খুললা বেশি না, এলাই খুলতে পারি না, ঠিক আছে, এটা বলে দিলাম।
এগুলো তো 100% সুতি শাড়ি না ভাই? আচ্ছা, যার দর্শক এগুলো তো হোলসেলার ভাইয়েরা, যার জন্য ভাঁজগুলো খুললে আপনারা ভাঁজ করতে সমস্যা হয়ে যায়।
খুলছিলে খুললে আমি বাস করতে পারি না।
হ্যাঁ, জাস্ট একটু করে আমরা ধারণা দিচ্ছি, একটু একটু করে আপনাদের দেখাচ্ছি, একটা পার্ট করে খুলে আপনাদেরকে। হ্যাঁ, এগুলো হচ্ছে 100% খাঁটি সুতি শাড়ি পাবেন।
আর সুতি শাড়ি ভাইয়া,
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন বড় ভাই?
এগুলো 340 টাকা, 340 টাকা।
340 করে। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু একেবারে কম দামে, হ্যাঁ, অনেক ভালো মানের শাড়ি কিন্তু আপনারা পাবেন।
অনেক সুন্দর শাড়ি দেন, যারা 100 200 পিস আঘাত দিব সেই মানুষের জন্য, গরিব মানুষের দিব তাদের জন্য না।
আচ্ছা, আপনারা যদি চান যে একটু ভালো মানের শাড়ি একটু কম প্রাইসে নেবেন, তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো চুজ করতে পারেন।
জি, কালো শাড়ি
কালো শাড়ি এটা অনেক সফট, এগুলো অনেক আরামদায়ক শাড়িগুলো ইউজ করে। হ্যাঁ, কালার থাকবে অনেকগুলো না?
দেখেন অনেকগুলা কালার আছে,
দেখেন কালারগুলো দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন দর্শক, যাদের যে শাড়িগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনাদের যোগাযোগ করবেন।
কালার ভাই বহুত আছে। কালার তো আমার গোডাউন ভরা, দোকান তো ছোট ভাই, গোডাউন ভরা, গোডাউন ভরা শাড়ি রাখি না, অনেক অনেক শাড়ি।
আচ্ছা আচ্ছা, গোডাউন ভরা মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা
শাড়ি দায় দায় 1-2 ঘন্টা দাঁড়াইতেন ভাই, শাড়ি দাঁড়াইলে 2 ঘন্টা মধ্যে দাঁড়াইতেন, শাড়ি শেষ হবে না।
আচ্ছা, তাই মানে শেষ হবে না শাড়ির আর। আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন যেন ভাইয়া?
এগুলো 450 টাকা, 10 টাকা স্যার, 440 টাকা ধরুন।
450 করে, 440 করে,
জি জি ভাইয়া, একটা দাম বেলা সহকারে পাটাস কোম্পানি।
পারটেক্সের ব্লাউজ পিস সহ।
জি, এই যে ব্যালেন্সটা।
আচ্ছা, ব্লাউজ পিস সহকারে এই যে শুরুতে কিন্তু ব্লাউজ পিসটা বের হয়ে গেছে আমাদের। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এগুলো হচ্ছে আরেকটা কালার, ডিজিটাল প্রিন্টের না এগুলো?
জি জি ভাইয়া,
আচ্ছা, অনেক অনেক শাড়ি মনে হচ্ছে ভাই এগুলো, অনেক শাড়ি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে।
এগুলা বহু শাড়ি ভাই আমার, বলে আমরা তো জায়গা নাই ভাই, ছোট দোকান আমার, গোডাউন অভাব নাই মালের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা, আসলে দর্শক এখানে জাস্ট খালি ভাইদের কিছু কিছু সংখ্যক স্যাম্পল গুলো রাখা আছে।
কি দাম মালের।
এই স্যাম্পল গুলো রাখতে গিয়ে তো দেখতে পাচ্ছেন আপনার টাবা টুবা কোনো রকম কিন্তু জায়গা নাই দোকানের মধ্যে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা ভিজিট করবেন, শোরুম ভিজিট করবেন, অথবা আপনারা চাইলে গোডাউন থেকে আপনারা সরাসরি মাল নিতে পারবেন, তাই না ভাই?
জি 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 ভাইয়া, এটা 470 টাকা রেট
আচ্ছা, এগুলো কেমন নিচ্ছেন বড় ভাই? অনলাইনে সর্বশ্রেষ্ঠ একটা কালেকশন হচ্ছে অনলাইন মিঠাই শাড়ি, ঠিক আছে?
মিটার শাড়ি।
এই শাড়িগুলো কিন্তু অনেক চমৎকার, পরে যেমন আরাম, দেখতে কিন্তু অনেক সুন্দর কালার গুলো।
কালার 2 ঘন্টা পর্যন্ত দাঁড়াইতাম, 2 ঘন্টা পর্যন্ত সব মিটার শাড়ি 2 ঘন্টা,
ভাই এগুলো কি সবই মিঠাই শাড়ি? দেখেন দর্শক, শত শত শাড়ি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
2 ঘন্টা পর্যন্ত দাঁড়াইতাম, 2 ঘন্টা
এত কালার আছে ভাইয়ের এখানে, দেখানো শুরু করলে কিন্তু রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, কিন্তু কালার দেখানো আর শেষ হবে না।
কালার শেষ হবে না।
আচ্ছা, এগুলা কি আপনারা হচ্ছে যে কুরিয়ারে যে পাঠাইছেন মাল না?
কুরিয়ার সার্ভিস দেখেন ঢাকায় জামদানি দোকানের স্টপ আছে, দেন অভাব নাই, ঠিক আছে।
এই যে স্টেট পাস না, এই যে ঢাকায় জামদানি। আচ্ছা, তার মানে হচ্ছে আপনার সারা বাংলাদেশে এভাবে কুরিয়ারে প্রতিনিয়ত পাঠিয়ে থাকতেছেন নাকি?
কুরিয়ার জি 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 জি।
হ্যাঁ, তো দর্শক আসলে ভাইদের কিন্তু ভুলতা গাউসিয়াতে নিচতলাতে 5 নাম্বার গুলোতে এই ঢাকা জামদানি শপটি, আপনাদের কিন্তু অবিশ্বাস করার কোনো কিছু নাই।
এই।